কয়েক বছর ধরে ভারতীয় ক্রিকেটার সৌরভ গাঙ্গুলীর বায়োপিক নির্মাণের খবর ভেসে বেড়াচ্ছে। তবে তার চরিত্রে কে অভিনয় করবেন সেই তথ্য জানা যায়নি এতদিন। নতুন খবর হলো, রাজকুমার রাওকে দেখা যাবে সৌরভের ভূমিকায়। ভারতীয় সংবাদ মাধ্যম মিন্ট এই তথ্য নিশ্চিত করেছে। এছাড়া সৌরভ পশ্চিমবঙ্গের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলার সময় বলেন, আমি যা শুনেছি রাজকুমার রাও এই চরিত্রে অভিনয় করবেন, তবে শুটিংয়ের তারিখ নিয়ে সমস্যা আছে, আর তাই এই ছবিটি তৈরি হতে এখনও বছরখানেক সময় লাগবে। তবে সৌরভ নিজে তার চরিত্রে কাকে দেখতে চেয়েছিলেন এই প্রশ্নে তার ভাষ্য, আমার রাজকুমার রাওকে ভীষণ পছন্দ। আর ডোনার চরিত্রে কাকে দেখা যাবে প্রশ্ন করা হলে তিনি বলেন, ডিফিকাল্ট ক্যারেক্টার, অনেক অপশান আছে, তবে বেছে উঠতে পারিনি। রাজকুমারের হাতে ইতোমধ্যে একাধিক সিনেমার কাজ রয়েছে। এছাড়া চিত্রনাট্য ঘষামাজার কাজও চলছে। সব ঠিক থাকলে জুলাই মাসে শুরু হতে পারে এই সিনেমার শুটিং।